আজকে আমার ভাইয়ের বাসা ভর্তি লোকজন, সবাই এসেছে আমাকে বিদায় দিতে। আমার শ্বশুরবাড়ির সবাই তো আছেই, আমার ভাসুর, জায়ের মেয়ে, দেবর, শাশুড়ি, সবাই তো অনেক দিন ধরে আমার সাথে একসাথেই আমরা আছি। আর তার উপরে আমার ভাইয়ের শ্বশুরবাড়ির লোকজন এসেছে, আমার ভাইয়ের বন্ধু নোমান ও এসেছে। নোমানও কিন্তু আমার ছোট ভাইয়ের মতোই। আমার ভাইয়ের নাম রোমান আর আমার ভাইয়ের এই বন্ধুর নাম হচ্ছে নোমান। তো যাই হোক, সবাই মিলে মোটামুটি রাত তখন বাজে 1টা কি 2টা হবে, তখন থেকে আমরা প্যাকিং শুরু করেছি। আমার ফ্লাইট ছিল ওদিন একদম সকালবেলা। তো প্ল্যান ছিল যেহেতু 3 থেকে 4 ঘন্টা আগে ইন্টারন্যাশনাল ফ্লাইটে এয়ারপোর্টে পৌঁছাতেই হয়, তো ভোর 4টা 4:30 নাগাদ আমরা বাসা থেকে বের হয়ে যাব। গাড়িও আগে থেকে ঠিক করাই ছিল। তো যাই হোক, আমাদের গোছগাছ করতে করতে অনেকটা লেট হবে জানি, তারপরও কেন জানি সবারই মনটা একটু খারাপ হচ্ছিল। এই জন্য সবাই গল্প করতে করতে বিভিন্ন ধরনের কথা বলতে বলতেই কাজগুলো করা হচ্ছিল। আমার ভাসুর সুজন, আমার দেবর ভাই আর আমার ভাইয়ের ফ্রেন্ড নোমান সবাই মিলে আমাদের যেসব জিনিসপত্রগুলো নিয়ে যাব, যেগুলো ছোট ছোট বক্সিং করা প্রয়োজন, বাবল র্যাপ দিয়ে সুন্দর করে ক্লিন ফিল্ম দিয়ে মুড়িয়ে সব কিছু করে দিচ্ছিল, যাতে জিনিসগুলো একেবারে অক্ষত অবস্থায় ইংল্যান্ডে পৌঁছাতে পারে। অনেক জিনিসই আছে ভেঙে চুরে যেতে পারে, এই জন্য খুব সুন্দর করে এভাবে বাবল র্যাপ দিয়ে টেপিং করে নেওয়া হয়েছে, যাতে একেবারে ঠিকঠাক মতো থাকে। আর এই যে শুটকি মাছগুলো দেখছেন, এগুলো একদম লাস্টের দিন আমাকে মৌসুমি আপু দিয়ে গিয়েছিল। এখানে শীতল শুটকি আছে, লইটা শুটকি আছে। লইটা শুটকিগুলো আবার আম্মু খুব সুন্দর করে কেটে কেটে ছোট করে দিয়েছে, যাতে আমাদের নিয়ে যেতে সুবিধা হয়। আর এই সব শুটকিগুলো খুব সুন্দর করে আমরা ভ্যাকুয়াম সিল্ড করে এরকম প্যাকেট করে নিয়েছি, যাতে গন্ধটা বাইরে বের না হয় এবং শুটকিগুলো আমি ফ্রিজে পরবর্তীতে ভালো করে সংরক্ষণ করতে পারি। এর মধ্যে কিন্তু শুটকি আছে, দেখে বোঝা যাচ্ছে। তো যাই হোক, মৌসুমি আপু আমাদের জন্য কেকও নিয়ে আসছিল। Thank you so much আপু, এত কষ্ট করে আপনি আসছেন আর আমার এই পছন্দের জিনিসগুলো আপু নিয়ে আসছে। তো এইদিকে লাগেজ গোছানোর পালাই ছিল আমার আম্মু। আম্মু সব কিছু গুছায় গাছায় দিচ্ছিল আর আমি এক একটা লাগেজে ভরছিলাম কাপড় চোপড়গুলো, কারণ আমরা হচ্ছে কাপড় চোপড় লাগেজে নিয়ে আসছি আর অন্য সব জিনিসপত্র কিন্তু আমরা কার্টুন বা বক্সে করেছি। আর মাছ কাঁচা যেগুলো নিচ্ছি সেগুলো আমরা আলাদা কর্কশিটের বক্স করেছি। তো আমার আম্মু সব কিছু সুন্দর মতো গুছাই গুছাই দিচ্ছিল। যেহেতু রাতও অনেক, মানে ওই দিন সারা রাতই কারোর ঘুমানো হয়নি, যেহেতু ভোর 4টা 5টার দিকে বাসা থেকে বের হয়ে যাব। লাগেজগুলো একদম লাস্ট মুহূর্তে এই জন্য গোছানো হচ্ছে। সারা রাতই সবাই জেগেছিলাম, মানে ওই রাতে আর কারোর ঘুম হয়নি। আচ্ছা, আপনাদের সাথে আরেকটা কুইক আপডেট এর মধ্যে শেয়ার করব। গতকালকের ভিডিওতে আমি দেখিয়েছিলাম চুল যাদের খুব বেশি পড়ে তাদের জন্য বায়োটিন, তাছাড়া যাদের হাতে পায়ে মাজায় ব্যথা আছে এর জন্য মাল্টিভাইটামিনগুলো, বাচ্চাদের মাল্টিভাইটামিনগুলো আছে, বড়দেরগুলো আছে। আর সেই সাথে কোলাজেন আছে কিনা আমাদের London Deals পেজে সবাই জিজ্ঞাসা করেছেন। হ্যাঁ, আপনারা হালাল কোলাজেনটাই পেয়ে যাবেন। London Deals পেজে একটু কষ্ট করে মেসেজ করতে হবে। পুরো বাংলাদেশে কিন্তু আমরা home delivery দিয়ে থাকি এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমি নিজ হাতে UK থেকে কিনেই বাংলাদেশে পাঠাই। অনেকেই আমার পেজে মেসেজ করছেন, মেসেজ কিন্তু করতে হবে London Deals পেজে। হ্যাঁ, এছাড়া কিন্তু আরও বিভিন্ন ধরনের কসমেটিক্সও রয়েছে, যেমন বিভিন্ন ধরনের সিরাম, শ্যাম্পু, ফেস ওয়াশ থেকে শুরু করে ক্রিম, মোট কথা কসমেটিক্স প্রোডাক্টগুলো যেগুলো সাধারণত আপনাদের বেশি প্রয়োজন হয় সেই ধরনের প্রোডাক্টগুলো আমি আমার পেজে রাখার চেষ্টা করি। আমরা কিন্তু কোনো প্রি অর্ডার নেই না, আমাদের সব প্রোডাক্টগুলো আমি আগে থেকেই ingland থেকে কিনে বাংলাদেশের ওয়্যারহাউসের স্টকে পাঠাই, সেখান থেকে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে home delivery করা হয়। আপনারা অর্ডার করার পরে মোটামুটি 2-4 দিনের মধ্যেই পুরো বাংলাদেশের মধ্যেই ডেলিভারি পেয়ে যাবেন। তো বাচ্চাদেরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, একটু কষ্ট করে কিন্তু London Deals ফেসবুক পেজটাতে লাইক করতে ভুলবেন না, যেখানে আপনারা পুরো বাংলাদেশে অথেন্টিক ইউকের কসমেটিক্স প্রোডাক্টগুলো home delivery পাবেন। আচ্ছা, তো এবার ফিরে আসি আমাদের প্যাকিংয়ের কার্যক্রমে। যেহেতু আমরা বাংলাদেশ থেকে আসলে অনেক পছন্দের জিনিসপত্র নিয়ে আসছি, অনেকেই বলে যে এই জিনিসগুলো কি ingland এ পাওয়া যায় না? হ্যাঁ, অনেক কিছু আছে পাওয়া যায়, আবার অনেক কিছু আছে যায় না। তবে এই যে মায়া ভরা জিনিসগুলো, মায়ের হাতের জিনিস, নিজের এলাকার হয়তোবা কোনো পছন্দের জিনিস খেতে মন চাই, সেই জিনিসগুলো আসলে অন্যরকম। এগুলো আসলে বিদেশে পাওয়া যায় কি না যায় এটার সাথে আসলে কোনো কথা না। তো যাই হোক, আমরা এখানে সব কিছু প্যাকিং করছিলাম, বাচ্চারা খেলাধুলা করছিল। মনটা এত খারাপ হচ্ছিল যে আজকেই শেষ রাত নিজের জন্মভূমি, নিজের মাতৃভূমিতে। যাই হোক, যেহেতু আসলে ওজনের একটা লিমিটেশন থাকে, এই জন্য আমরা চাইলেই সব কিছু জিনিস বিদেশে আনা সম্ভব না। প্রতিটা করে বক্স বা কার্টুন করছিলাম আর ওজন করে করে দেখছিলাম যে এক্স্যাক্ট মাপ মতো হলো কিনা। যেমন এই বক্সটা করার পরেও কিন্তু আমাদেরকে আবার বক্সটা খুলতে হয়েছে, কারণ ওজন একটু বেশি হয়ে গেছিল। আর আমি যদি এয়ারপোর্টে নিয়ে যাওয়ার পরে ওজন বেশি হয়, সেক্ষেত্রে বেশ এক্সট্রা চার্জ দিয়ে তারপরে ওগুলো নিতে হয়। তা আমরা চাচ্ছিলাম না যে এক্সট্রা চার্জ দেই, যেটুকু আমাদের পার পার্সন ওজন ছিল আমরা সেই ওজন করে করেই প্রতিটা লাগেজ এবং কার্টুন ওয়েট করে করে আমরা রেডি করছিলাম। আর এর জন্য আমরা বাসাতেই ওয়েট মেশিন আগে থেকেই কিনে রেখেছিলাম।
তো আমার শাশুড়ি গাছ থেকে অনেকগুলো বেল নিয়ে আসছে, মানে আমার শ্বশুরবাড়ির গাছ থেকে। এছাড়াও অনেক জিনিসপত্র আসলে আপনাদেরকে সবই দেখাবো, মানে ingland পৌঁছানোর পরে কি কি নেওয়া হচ্ছে না হচ্ছে। সবথেকে যে জিনিসটা আমরা করেছি সেটা হচ্ছে অনেক জিনিস আছে যেগুলো ভেঙে যেতে পারে, ট্যাপ খেয়ে যেতে পারে। সেই জিনিসগুলো লাগেজে দেওয়ার সময় আমরা আমাদের যে কাপড়-চোপড়গুলো আছে ওগুলোকে এলোমেলো করে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। একটা কাপড়-চোপড়ও আমরা ভাঁজ করে আনি নাই, কারণ হচ্ছে যাতে ওই জিনিসগুলোকে কাভার করা যায়। এই জন্য বেশিরভাগ কাপড়-চোপড় আমরা একটু এলোমেলো করে কাভার করেছি, ভেঙে যেতে পারে বা ট্যাপ খেয়ে যেতে পারে এরকম জিনিসপত্রগুলো। আর এই যে প্রতিটা লাগেজ কিছুটা করে গোছানোর পরে আন্দাজ মতো আমরা তারপরে আবার ওয়েট করেছি এক্স্যাক্ট, যেন কোনো লাগেজই 20 থেকে 22 কেজির উপরে না হয়, কারণ লাগেজের ওয়েটের একটা লিমিটেশন আছে এবং আমাদের প্রতিজনার 40 কেজি পর্যন্ত নিতে পারবো আমাদের যে এয়ারলাইন্স ছিল সেই এয়ারলাইন্সে। তো সেই অনুযায়ী আমরা লাগেজের ওয়েটটা ডিস্ট্রিবিউট করে নিচ্ছিলাম। আর সবশেষে আমরা প্যাকিং করেছি হচ্ছে আমাদের যে কাঁচা মাছ নিয়ে আসবো সেটা। কাঁচা মাছ আমি গত ভিডিওতেই দেখিয়েছি যে আমরা কিন্তু কর্কশিটের বক্সে নিয়েছি, লাগেজে আমরা নেইনি। কর্কশিটের বক্সে এরকম বড় একটা বিন ব্যাগ দিয়েছিলাম, তারপরে মাছগুলো দিয়ে খুব সুন্দর করে র্যাপিং করে ফেলেছি। অনেকে জিজ্ঞাসা করেছেন কর্কশিটের বক্স আমরা আলাদা কোনো বক্সে বা লাগেজে দিয়েছি কিনা। না, কর্কশিটের বক্সটাকে আমরা এভাবেই এয়ারপোর্ট থেকে র্যাপিং করে নিয়েছিলাম আর এভাবেই চলে এসেছে london এ। অনেকের মনে প্রশ্ন যে এভাবে মাছ নিলে ফাইন করে কিনা এয়ারপোর্টে। আমি আসলে অন্য দেশের নিয়ম জানি না, তবে gov.uk সাইটে দেখলে জানতে পারবেন এক একজন মানুষ সর্বোচ্চ 20 কেজি পর্যন্ত কাঁচা মাছ এভাবে ক্যারি করতে পারবে।